হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প ভোরের রোদ পর্ব 40, লেখিকা সুলতানা পারভিন। তোমাদের ভোরকে দেখা হয়ে গেছে বাবা, এখন উঠে বসে পাকা বুড়ির মতো কেমন বকবক করছে দেখছো তো? এখন কয়েকদিন আমার বকা আর ডাক্তারের দেওয়া ওষুধ সময় মতো খেলেই দেখবে আগের মতো ছোটাছুটি করতে পারবে। তাই বলছিলাম কি, তোমরা বাড়ি যাও সবাই, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নাও। বিকেল না হয় আর একবার এসো, তখন আমিও বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে আসবো। রোদ বাইরে থেকে প্লেট ভর্তি খাবার নিয়ে এসে দেখলো সবাই ভোরকে ঘিরে বসে আছে। সবাই ভোরকে এটা ওটা প্রশ্ন করছে। ভোরের মা ভোরকে না খেয়ে পাগলামি করার জন্য বকছে। রোদের মা সেটা সামলানোর চেষ্টা করছেন। আর বেচারি ভোর সবার মাঝখানে লজ্জায় জড়সড় হয়ে মুখ নামিয়ে বসে আছে। হঠাৎ রোদের কথাটা শুনে সবার এতক্ষণে খেয়াল হলো গত 3 দিন ধরে নাম মাত্র খাওয়া ছাড়া আর কিছু হয়নি। এমনকি 3 দিন ধরে হাসপাতালটাকেই ঘর বাড়ি বানিয়ে ফেলেছেন ওনারা সবাই। কিন্তু ভোরকে চোখের আড়াল করতে এখনও কারো মন সায় দিচ্ছে না। রোদ অবশ্য সবাই কি ভাবছে সেটা নিয়ে মাথা ঘামালো না। সে চুপচাপ এগিয়ে এসে ভোরের সামনে চেয়ার টেনে বসে ভোরের মুখে খাবার তুলে দিতে শুরু করেছে। আতিক আহমেদ অবাক হয়ে দেখলেন ভোরও লক্ষ্মী মেয়ের মতো টুকটুক করে খাবারটা খেয়ে নিচ্ছে। একটু খাবো না বলে বায়না করছে না দেখে কিছুটা স্বস্তি হচ্ছে আজ ওনারও। আরে বাবা, তোমাদের মেয়েকে কিছু করবো না আমি, ভয় নেই। ফিরে এসে বহাল তবিয়ত দেখতে পারবে মেয়েকে। সো সাবধানে যাও, রিল্যাক্স মুডে ফিরে এসো। ততক্ষণে আমি ওর সাথে আছি। আশা করি তোমরা ওর যেমন খেয়াল রেখেছো তার চেয়ে ভালো খেয়াল রাখতে পারবো। বারবার একই খোঁচা দিয়ে দিয়ে তুই ক্লান্ত হচ্ছিস না রোদ? গত 3টা দিন তো একই খোঁচা মেরে যাচ্ছিস, এসব কি ঠিক কথা? ঠিক বেঠিক আমার জানার দরকার নেই বাবা। ভোরকে তোমাদের ভরসায় রেখে যেতে আর কোনোদিন সাহস হবে কিনা জানি না। তবে আশা করি ভোরকে আমার থেকে দূরে করার বা আমাকে ভোরের থেকে দূরে সরানোর বাজে বুদ্ধিটা তোমার মাথায় আর আসবে না। পাগল নাকি? তোমাদের দুই পাগলের মাঝখানে আবার আসার ইচ্ছা আমার নেই। ভোরের এইচএসসিটা শেষ হওয়ার পর তোমাদের যা ইচ্ছে হয় তোমরা করো, আমি আর আপত্তি করব না। বাহ, এই তো এতদিনে পথে এসেছো। এখন তোমরা বাড়িতে যাও বাবা, আমি আসি ভোরের কাছে। খবরদার মেয়েটাকে বকাবকি করবে না রোদ। বাবা, আচ্ছা বকবো না তোমার আদরের ভোরকে, বাট তোমাদের নিজেদের শরীরের কথাটাও একবার চিন্তা করো প্লিজ। ওকে ওকে, যাচ্ছি, চলো সবাই, বিকেলে আবার আসবো। বাসার সবাই বিদায় নিয়ে চলে যেতেই রোদ ভোরকে আবার চুপচাপ খাইয়ে দিতে শুরু করেছে।
এর মধ্যে হঠাৎ কেউ একজন এসে বাদ সাধল রোদের কাজে। ভোর মুখ তুলে দেখলো তখনকার সেই ঢ্যাপ ঢ্যাপ করে তাকিয়ে থাকা ডাক্তার ছেলেটা ওদের সামনে দাঁড়িয়েছে। ভোর একটু বিরক্ত হয়ে কোনো মতে খাবার চিবিয়ে গিলায় মন দিল। খেতে একদম ইচ্ছে করছে না। কথাটা বললে নির্ঘাত সকালের চেয়ে আরও জ্বরে চর খেতে হবে। এর চেয়ে কষ্ট করে খাবারটা খেয়ে নেওয়াই ভালো হবে মনে হচ্ছে ভোরের। আরে আপনি কি করছেন? জোর করে ওনাকে কিছু খাওয়ানোর দরকার নেই। আর তাছাড়া 3 দিন ধরে স্যালাইন গ্লুকোজ চলছে, ওনার খিদে লাগবে না এত তাড়াতাড়ি। রোদ একবার ডাক্তার ছেলেটার দিকে তাকিয়ে বিরক্ত দৃষ্টিতে চোখ সরিয়ে আবার ভোরকে খাওয়ানোয় মন দিল। ছেলেটা আরও কী সব বকবক করছে সেসব শোনার বিন্দুমাত্র আগ্রহ নেই রোদের। ছেলেটার উপরে এমনিতেই মেজাজ খারাপ হয়ে আছে রোদের, তাই চাইছে না কথা বাড়াতে গিয়ে অহেতুক উটকো কোনো ঝামেলা হোক। কিন্তু ওই ছেলেটা হার মানবে বলে মনে হয় না। মিস্টার রোদ, আপনাকে বলছি, পেশেন্টকে জোর করে এভাবে খাবার গিলিয়ে দেবেন না। I'm her doctor, you have to listen to me. দেখুন মিস্টার ডক্টর, আমি খুব ভালো করে জানি আমি কি করছি, আর ভোরে কীভাবে খেয়াল রাখতে হবে সেটা আমাকে আপনার কাছে শিখতে হবে না আশা করি। আপনার কাজ ছিল ভোরের সেন্স ফিরিয়ে আনা, আর আমার কাজ হলো ওর খেয়াল রাখা। আপনার কাজ শেষ, আমার কাজ এখন থেকে শুরু। তাই দয়া করে আপনার অন্য কোনো পেশেন্টের কাছে যান। ভোরকে নিয়ে আপনার আর না ভাবলেও চলবে। কিন্তু মিস্টার রোদ, আপনার অন্য কোনো কাজ না থাকলে এবার আসতে পারেন। আমি ভোরকে টাইম মতো ওষুধ খাইয়ে দেবো। ডাক্তার ছেলেটা মুখ কালো করে রুম থেকে বেরিয়ে যেতেই রোদ আর এক লোকমা ভোরের মুখে তুলে দিল। ভোর এতক্ষণ ছেলেটার সামনে আর খাবো না ছোট্ট কথাটা বলার সাহস করতে পারেনি। এবার ছেলেটা বিদায় হতেই হাঁফ ছেড়ে বাঁচল। কিন্তু রোদ আবার খাইয়ে দিতে বেচারি আবার মুখ পাঞ্চে করে খাবার চিবাতে শুরু করলো। রোদ সেটা খেয়াল করে ভ্রু কুঁচকে ভোরের মুখের দিকে তাকালো একবারে। কি সমস্যা, এভাবে প্যাঁচার মতো মুখ করে বসে আছিস কেন? আর খাবো না তো। তা খাবে কেন? তোর ডাক্তার তো খেতে বারণই করে গেল। এখন আর আমার হাতে খেতে তোর ভালো লাগবে কি করে? আমার একটুও খিদে নেই সত্যি। বুঝেছি, তোর আর কষ্ট করে খাওয়া লাগবে না, যা। রোদ, শোনো না, তুমিও তো খাওনি কিছু। খিদে নেই আমার। ভোর কিছু বলার আগেই রোদ উঠে গেছে। কিছুক্ষণ পর রোদ প্লেটটা ধুয়ে রুমে এসে দেখলো ভোর আবার মুখটা কালো করে বসে আছে বেডের উপরে। রোদ প্লেটটা রেখে ভোরের সামনে এসে বসতেই ভোর বিরক্তিমাখা চাহনি দিয়ে আবার মুখ নামিয়ে নিল। মেয়েটার হঠাৎ কী হলো রোদ বুঝতে পারল না। অবশ্য একটু পরে বুঝতে পারলো ডাক্তার ছেলেটা ওদের কেবিনের বাইরে গুড়গুড় করছে, আর ভোর সেটা দেখে রীতিমতো রাগ ফুটছে। রোদ এবারে একটু এগিয়ে এসে ভোরের গালে হাত ছুঁয়ে দিল। ভোর বিরক্তি হয়ে হাতটা সরিয়ে দিতে গিয়েও পারল না।
কী হয়েছে ম্যাডাম বল, এমন করছেন কেন আজকে? আমার স্পর্শটা আর ভালো লাগছে না বুঝি? না লাগছে না, ছাড়ো। ও মা, সে কি? অবশ্য এখন তো জায়গায় জায়গায় আপনার দু একজন ফ্যান হয়ে গেছে, আমাকে আর ভালো লাগবে কেন? একদম বাজে কথা বলবো না বলে দিলাম। আগে কেউ আমার দিকে একবারে বেশি দুবার তাকালেও তুমি তাকে পিটিয়ে সোজা করে দিতে, আর এখন তুমি খুব খারাপ হয়ে গেছো রোদ, খুব খুব খারাপ। আমাকে আগের মতো আগের মতো কি ম্যাডাম? সেন্টেন্সটা কমপ্লিট করুন প্লিজ। কি কমপ্লিট করব? ওই ছেলে সেই কখন থেকে ঘুরঘুর করছে, একটু আগে এসে বলে গেল তার নাম সাদমান হাকিম, কোনো কিছুর দরকার হলে যেন তাকে বলি। বলি কেন রে? আমার কি কেউ নেই নাকি খেয়াল রাখার জন্য? অবশ্য ঠিকই তো, কে আছে আমার? আগে হলে এতক্ষণ এই ছেলে আর আমার দিকে তাকানোর সাহস পেত। আহ, ওরে সোনা পাখি, তুই কি চাস বলতো? তোর ওই পাংখা ডাক্তার তোর দিকে আর না তাকাক, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাকাবে না কেন ও আমার দিকে? আমাকে দেখার লোকের কি অভাব পড়েছে নাকি? ও হো, ওকে, একটু ওইদিকে তাকাতো, আমার কথাটা শোন। তোমার দিকে তাকিয়ে কি হবে? ওই বোধ ছেলে আবার তাকিয়ে আছে হ্যাবলার মতো, একটু লজ্জা শরম নেই নাকি? ভোরের কথাটা শেষ হওয়ার আগেই রোদ এগিয়ে এসে ভোরের ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল। রোদের হুট করে এমন কাজে বেচারি লজ্জা পেয়ে চোখ বুজে নিয়েছে। এবার রোদ ভোরের কাছ থেকে একটু সরে এসে ভোরের লজ্জারাঙা মুখটা এক নজরে দেখে আলতো করে আরেকবার ভোরের ঠোঁটে আদরে পরশ বুলিয়ে নিল। ভোর শক্ত করে রোদের হাত আঁকড়ে ধরে লজ্জায় লাল নীল হয়ে গেল আরেকবার। তোর হাকিম সাহেবের লজ্জা বলে কিছু অবশিষ্ট থাকলে এই জীবনে আর তোর দিকে তাকাবে না। এবার খুশি ম্যাডাম? যাও, তুমি খারাপ। হসপিটালের মধ্যে কি শুরু করলে? বাহ, তোকে ভালোবাসার অধিকার যদি বাড়িতে থাকে তাহলে হসপিটালও আছে। তোকে আদর করে শুয়ে দেওয়ার জন্য হসপিটাল বা রাস্তা সেটা আলাদা করে দেখতে হবে নাকি আমার? তুমি একটা খুব খারাপ রোদ, আর তুই আমার লক্ষ্মী ভোর পাখি। দেখতে দেখতে সপ্তাহখানেক কেটে গেল। রোদের অক্লান্ত চেষ্টায় ভোর পুরোপুরি সুস্থ হয়ে উঠল। ভোরকে সুস্থ করে বাড়িতে ফিরিয়ে আনার পর নতুন করে ভোরের পরীক্ষার জন্য তেড়জোড় শুরু করল রোদের। ভোরকে সকালবেলা ঘুম থেকে তুলে দেওয়া থেকে রাতে ভোরে ঘুমিয়ে পড়া পর্যন্ত সবটা সামলাচ্ছে রোদ। অত্যন্ত চেনে সে তার ভোর পাখিটাকে আগলে রাখলেও মাথায় চলছে হাজারটা প্ল্যান। সবগুলো প্ল্যানের উদ্দেশ্য হলো ভোরকে ছোট বড় কোনো শাস্তি দেওয়া। মেয়েটার কপালে কি যে আছে কে জানে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।